এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
বৌমা, ও বৌমা, আমার ভেজলিনটা কোথায় গো? কোন নাংচুন্নি যে আমার ভেজলিনটা নিয়ে গিয়েছে?
বাড়া, এত চেঁচাচ্ছেন কেন? এই বাড়ির সব মদ্দারই তো টুনটুনিতে জোর নেই, একবার চাপ দিতে না দিতেই তো মাল বেরিয়ে পড়ে।
এই নাংচুন্নি, অত কথা বুঝি না বাপু, আমার ভেজলিনটা কোথায় সেটা আগে বল।
আমি নিয়েছি, আমি। কাল রাত আপনার ঢ্যামনা ছেলে সারা রাত কাটিয়ে দিয়েছে, তবু এম করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। তাই তো আপনার থেকে আজ ভ্যাজলিনটা নিয়ে গিয়েছি, রাতে পক্ষী খাঁচায় ঢুকতে যাতে দিকদারি না করে।
কিন্তু ভোদার বাল, ভেজলিনটা তো আমার এক্ষুনি চাই।
হ্যাঁ, আপনি তাহলে এই দিন দুপুরেই লাগালাগি করবেন?
আরে না ভোদার বাল, আমি ভেজলিন লাগিয়ে এখন রং খেলতে যাব।
বাবা, তাই নাকি? আমাকেও তাহলে আপনার সঙ্গে নিয়ে চলুন।
তা তুমি যাবে, চলো, তোমাকে কে বারণ করেছে?
শাশুড়ি মা, প্রথমে আমরা চেঙ্গুদার বাড়িতেই যাই, কি বলেন?
হ্যাঁ বাড়া, চেঙ্গুদের বাড়িতে যাব না মানে? কতবার চেঙ্গুর বাপ আমার সায়া তুলে রং দিয়ে দিয়েছিল, আজ আমি চেঙ্গুর বাপের আলুর গুটিতেই রং লাগিয়ে দিব। দেখি বেটা পালায় কোথায়।
নিন, বেরোন তাহলে শাশুড়ি মা।
কই রে চেঙ্গুর বাপ, বের হ তাড়াতাড়ি।
এই অসময়ে আবার কে আমার বাড়িতে এলো? কোন সাইয়ে কাটি আবার সাইয়ে মারাতে এসেছে?
এই হোলতালতা বুড়া, হোলের গুটিতে তেল লাগিয়ে বেরো এবার, নইলে তো রক্ষা নেই। আমি আজ সেটা বেঁধে এসেছি, রং দিয়ে তোর লাউ ঘ্যাট বানাবো।
কে, গবদার মা নাকি?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ আমি।
তা তুমি এত চটে আছো কেন? তুমি যখন এসেই পড়েছ, লাগালাগির পর্ব তো চলবেই।
তাহলে এবার বের করো।
কি?
কি আবার, তোমার আলুর গুটি দুটো।
চেঙ্গুদা, ও চেঙ্গুদা।
কে, টুম্পা বৌদি নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার টস টসে বৌদি।
তা বৌদি, তুমি বাইরে কেন? ভিতরে আসো, ভিতরে আসো।
চেঙ্গুদা, আমি তোমার চ্যাং মাছে রং লাগাতে এসেছি, তুমি আমায় রং লাগাতে দেবে না চেঙ্গুদা?
কেন দেব না? তুমি যে কি বলো না বৌদি, তোমার হাতের ছোঁয়া পাবার জন্য দেখো আমার চ্যাং মাছ কিভাবে লাফাচ্ছে। আসো, আজ আমরা দুজনে মিলে কৃষ্ণ রাধা সেজে রাসলীলা করি। চলো বৌদি, ওই জঙ্গলের ঝোপে গিয়ে দুজনে মিলে হোলি খেলি।
হ্যাঁ চেঙ্গুদা, চলো।
দেখ মদ্দা, অন্যকে ন্যাংটা করে রং দিলে কিরকম লাগে।
এই নাংচুন্নি মাগি, আমার তো ভালোই লাগছে। বাড়া, তুই এবার দেখ আমার আসল পিচকারির খেলা।
এই বাড়া থাম, এসব কি করছিস? তোর পিচকারির দই দিয়ে না আমার পুরো মুখ ভিজিয়ে ফেললি।
কেন ভোদারবাল, আমার আলুর গুটিতে রং দিতে এসেছিলি না? এবার খা, আমার দই খেয়ে যা।
চেঙ্গুদা, আমাকে ন্যাংটো করো না, আমার লজ্জা লাগে তো।
আমার সামনে তোমার আবার কিসের লজ্জা? তোমার লজ্জা বস্ত্র তো আমি অনেকদিন আগেই হরণ করে ফেলেছি, নতুন করে আবার কিসের লজ্জা?
হ্যাঁ চেঙ্গুদা, তুমি যে কি বলো না।
দেখি দেখি বৌদি, তোমার সুন্দরবনে একটু রং দি।
চেঙ্গুদা, একটু হাসতে লাগাও, সুন্দরবনের কাক পক্ষী যে ভয় পেয়ে যাবে।
আরে না বৌদি, কিচ্ছু হবে না।